আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি মজাদার টমেটো সস রেসিপি। প্রথমেই আমি টমেটোকে নিয়ে সিদ্ধ করে নিলাম। তারপর টমেটোগুলোকে ব্লেন্ডারে নিয়ে আমি ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এই যে এরকম পেস্টের মতো হবে। এরপর আমি একটা বাটিতে ঢেলে রাখলাম। এখন টমেটোগুলোকে আমার এভাবে ছেঁকে নিতে হবে যাতে এক্সট্রা কিছু না থাকে। আমার জাস্ট টমেটো সস বানানোর জন্য টমেটোর রসটাই লাগবে, যেটা আমি ব্লেন্ড করে বের করেছি। এই যে এভাবে আপনারা ছেঁকে নিতে পারবেন। এরপর আমি তেঁতুল নিয়ে তেঁতুলকে ভিজিয়ে রেখেছি। এরপর আমি তেঁতুলের পানিটা এভাবে ছেঁকে বের করে নিলাম। তেঁতুলের আমি যে পানিটা বের করলাম এটা টমেটোর সাথে ভালোভাবে মিক্স করে নিলাম। এর সাথে আমার অ্যাড করে নিতে হবে লাল মরিচের গুঁড়ো। আপনি যতটুকু টমেটো সস বানাতে চাবেন আপনি আপনার পরিমাণ মতো বা ঝাল মতো যেরকম আপনি মনে করেন ওরকম অ্যাড করে নেবেন। সাথে অ্যাড করে নিতে হবে আমার ভিনেগার। বাজারে যে সাদা ভিনেগার পাওয়া যায় ওটা ইউজ করবেন। এরপর সাথে আমি অ্যাড করে নিলাম চিনি, লবণ আর টেস্টি সল্ট। ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে দেওয়ার পর আমি চুলাতে বসিয়ে নিলাম। এভাবে নাড়তে থাকতে হবে। এরপর যখন এরকম একটু বয়েলের মতো হয়ে আসতে থাকবে, তার মানে আমার সসটা হয়ে আসতে শুরু করেছে। এই যে এরকম হবে। দেখুন সসটা কি সুন্দর হয়েছে। এরপর আমি সসটাকে ঢেলে নিলাম। সসটা কিন্তু খেতে দারুণ মজা হয়েছে। আপনারা এভাবে বাসায় বসেই সস বানিয়ে ফেলতে পারবেন। ধন্যবাদ।